জমকালো আয়োজনের মধ্য দিয়ে Bangladesh Premier League Mecca season three দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল মক্কার এক ক্রিকেট স্টেডিয়ামে। খেলাটি উদ্বোধন করেন বাংলাদেশ থেকে আমন্ত্রিত অতিথি জনপ্রিয় দুই ক্রিকেটার আশরাফুল ইসলাম ও রফিক। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সৌদি আরব বিএনপির আহ্বায়ক ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব। বিশেষ অতিথি ছিলেন মীর মনিরুজ্জামান তপন।
এই ছিল BD Songbad একাত্তর। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।